আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা কাজে লেগে পড়েছি। বাইরে আমরা যে এরিয়া রাগগুলো আগের ছিল সেগুলোকে একটু খুলে দেখছিলাম যে ওয়াশ করা লাগবে কি না, কারণ এগুলো মার্কেট প্লেসে মার্কেট প্লেসে ফেসবুকে পোস্ট করব, কারণ এগুলো আর দরকার নেই। আর একদম নতুনের মতোই যদি ওয়াশ করে বিক্রি করতে পারি তাহলে অনায়াসে ফিফটি সিক্সটি ডলার পেয়ে যাব। আর এটা যখনই বলি আপুরা কিউরিয়াস থাকেন যে আপু কোথায় কীভাবে বিক্রি করো। তো আমি ঘরের প্রায় জিনিসই যেগুলো ডিসেন্ট ভালো কোয়ালিটির আর মানে বুঝাই তো যায় যে ঘরের কোন জিনিসগুলো কেউ কিনতে চাইবে আর কি, তো সেগুলো ফেসবুকে মার্কেট প্লেসে পিকচার তুলে পোস্ট করে দেই। তো এখানে আর কি রিজনেবল প্রাইসে দিয়ে দিলে দেখা যায় মানুষ ঘর থেকে এসে পিক আপ করে নিয়ে যায়, বা বাইরে কোনো পাবলিক প্লেসে মিট আপও করা যায়, আপনি যেভাবে সেফ ফিল করেন আর কি। আর আমি সবসময় দেখা যায় কম দামে দিয়ে দিয়ে এতে করে জিনিসপত্র ছাড়ানো যায়, নয়তো বা দাম বেশি দিলে দেখা যায় ওইটা আর নিতে চায় না কেউ। আর কখনো কখনো দেখা যায় যে কম দিলেও নিতে চায় না, ডিপেন্ড করে আইটেমের ডিম্যান্ডের উপর। তো আজকে সকালেই বাজার চলে এসেছে, যেহেতু ছুটির দিন ছিল দেখা যায় যে সপ্তাহের বাজার ছুটির দিন বা আসলে উইকডেজেও করা হয়ে থাকে। আর এই ভ্লগটা যেহেতু কিছুদিন আগে, তখন স্কুলের জাস্ট শুরু হয়েছিল কয়েকদিন মাত্র। আর এখানে আমার শাশুড়ির জন্য মাইক্রোওয়েভ ওভেনে আমি স্টিকি রাইস বা বিন্নি চালটা রান্না করছি। কিছুই করতে হয় না, জাস্ট ওয়াশ করে গরম পানি দিয়ে বসিয়ে দেই, একটু মানে হাফ ইঞ্চ পরিমাণ এরকম পানি দিয়ে তারপরে দুই মিনিট দুই মিনিট করে আমি রান্না করি আর কি। তারপরে ছয় মিনিটেই দেখা যায় রান্না হয়ে যায়। আর একটু নাড়াচাড়া করলেই দেখা যায় যে ভাতটা সিদ্ধ হয়ে যায়। আর সবার শেষে লাস্টের দিকে আর কি ঢাকনা দিয়ে আরও এক মিনিট রান্না করি। এত সহজে যে স্টিকি রাইস রান্না করা যায় আপনারা কল্পনা করতে পারবেন না, একদম ইজিলি আর কি, চুলার মধ্যে ঝামেলাবিহীন হয়ে যায়। আর এখানে বাচ্চাদের জন্য ক্রেপস করেছি একটু স্পেশাল করে, তারপরে ওদের সাথে এটার সাথে কলা, তারপরে হচ্ছে স্ট্রবেরি আর চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। প্যানকেকের যে প্যাকেট পাওয়া যায় পাউডারগুলো, সেগুলো দিয়ে আমি জাস্ট করে দিই ওদেরকে ক্রেপস বা ওয়াফল বা যে কোনো কিছু। তো ওদের স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করছি।
বাচ্চাদের স্কুলে স্ন্যাক কি দিব সেটা নিয়ে চিন্তা করতে করতে মাথা নষ্ট। কালকে বসে একসাথে টু উইকসের স্ন্যাক এখানে স্ন্যাক্স এখানে অর্ডার করেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ স্কুল গোয়িং অনেক মায়েরা আমার ভিডিও দেখেন, তো হয়তো বা একটা আইডিয়া পাওয়া যাবে। কারণ আমি নিজেই হিমশিম খাচ্ছি, স্কুলে শুরু হয়ে গিয়েছে আর বাসা থেকে লাঞ্চ দেই, অনলি টিউসডেতে দেয়া লাগে না, কারণ ওই দিন পিৎজা থাকে, চিজ পিৎজা, বাকি দিন হচ্ছে হালাল থাকে না অপশন, কিনে খাওয়া যায় কিন্তু যে হালাল থাকে না বলে আমি বাসা থেকেই দিচ্ছি। আর ফালাক তো খুবই পিকি। তো এটা নিয়ে এসেছি আজ আদিয়ানের জন্য চোবানির ওই ইয়োগার্টটা পছন্দ করে, তো লাঞ্চে একটা ইয়োগার্টের কাপ দিব। এভরিডে না, আবার সব দিন দিলে দেখা যাবে খাবে না, এভরি আদার ডে দিব। সো এটাতে চারটার একটা আছে। আর এটা হচ্ছে আমার এমনিতে। আর এটা হচ্ছে whipped cheese cream cheese spread, এটা বেগল দিয়ে ওরা খায়। আর পিনাট বাটার টুনা স্যান্ড আছে। স্ন্যাক্সে আমি ফোকাস করি, অন্য কিছু না দেখে। তো এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে স্পেশাল ক্যালক্স ক্যালক্সের ক্যালোরিজ হান্ড্রেড ক্যালোরি, এটা ম্যাটার না আসলে, এটা ওরা ডায়েট পারপাসে এগুলো লিখে দিয়েছে। তো এটা হচ্ছে ক্র্যাকার্সের মতো, অনেকটা পপ টার্টের মতো আর কি, পেস্ট্রি ক্রিস্প, ছয়ত্রিশটা আছে এটার ভেতরে। তো এটা একটা নিয়ে এসেছি। আর এই যে চিউই ডিপিং চকলেট চিপ, এটা তো পিনাট বাটার দেয়াগুলো আমি স্ন্যাক দেই না, কারণ ক্লাসরুমে তো স্ন্যাক খায়, তো এই জন্য মেক শিওর করি যে পিনাট ফ্রি হয়। আবার লাঞ্চ খায় হচ্ছে ক্যাফেটেরিয়াতে, ওইখানে আবার পিনাট বাটার জেলি স্যান্ডউইচ দেওয়া যায়, তো এটা একটা। তারপরে এখানে একটা নিয়ে এসেছি ব্রাউনি, এটাও নিয়ে এসেছি, এটা নেট্রিস bakery brownie, whole grain dates cocoa double চকলেটের, এটাও হোপফুলি ওরা পছন্দ করে খাবে। এটা আবার খায় ফালাক আদিয়ান দুজনেই। এটা হচ্ছে ফিগ বার, ফিগ আর স্ট্রবেরির হচ্ছে হোল গ্রেইন বার, এটাও স্ন্যাক হিসেবে নিয়ে এসেছি। আর এটা লাঞ্চে একটা দিব আর কি, মেইন ফুডের সাথে একটু দিলে বাচ্চারা খুশি হয়ে যায়, ফালাক বিশেষ করে পছন্দ করে। এটা real fruit and veggie juice দিয়ে বানানো, এটা আবার জেলেটিন ফ্রি মটসের। আর চিজিট ফালাক খায়, তো চিজিটের এটা সবসময় থাকে, দেখা যায় বাইরে কোথাও ঘুরতে গেলেও ওদের ব্যাগের মধ্যে নিয়ে যায় আর কি স্ন্যাক হিসেবে এটা। এই যে এই একটা। আর একটা হচ্ছে আমার ঘরের স্টেপল, এটা সবসময় থাকে, এটা হচ্ছে চকলেট চিপ মাফিন, ছোট ছোট, আজরাকও এটা পছন্দ করে, সো এটা একটা নিয়ে এসেছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে দিব আর কি। আর লাঞ্চে দেওয়ার জন্য এখানে হরাইজনের two percent organic low fat milk, যেটা চকলেট মিল্ক, এটা দিব ফালাককে। আদিয়ান আবার পছন্দ করে না, এটা ফালাকের জন্য। আর এটা এমনিতে একটা চকলেট ড্রিঙ্ক, এটা এত হেলদি না, বাট তারপরও পছন্দ করে চকলেট ড্রিঙ্ক, এই জন্য নিয়ে এসেছি। আর অরেঞ্জ দেই ওদের, অরেঞ্জ, অ্যাপল, গ্রেপ, স্ট্রবেরি, এগুলো দেই ওদের স্ন্যাক্সের মধ্যে বেশিরভাগ সময়। আর এই তো জেলি টেলি, আসলে কি দিব না দিব মাথা কাজ করে না। ও আরেকটা জিনিস, এটা হচ্ছে মাফিন, এটা হচ্ছে ওরিও মাফিন সফট বেক, এটাও অনেক পছন্দ করে খায়, একদম ছোট ছোট কেক আর কি, ভেতরে ক্রিম দেয়া। তো এটাও নিয়ে এসেছে ওদের স্ন্যাকের জন্য, একটার ভেতরে দুইটা করে পাঁচটার প্যাকেট আছে এটার মধ্যে।
এতগুলো স্ন্যাক এনেছি, তারপরও আমার বাচ্চাদের মন ভরে না। দেখা যায় যে এই সপ্তাহে এইটা নিলে পরের সপ্তাহ অন্যটা নিবে। তো সবসময় বলি যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, কত মানুষ আছে খাবার পায় না, তোমরা ভ্যারাইটিস পেয়ে পেয়ে মাথা নষ্ট। আমরা ছোটোবেলা কত মানে স্বল্প জিনিসেই খুশি থাকতাম, আর এখনকার বাচ্চারা এত বেশি পায় যে ওদের মন ভরানোটা টাফ হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা করি ওদেরকে বোঝানোর জন্য। খাবার নিয়ে এত ফাস করে, আর স্কুলে তো স্ন্যাক দিতে হয়,
না দিলে উপায় থাকে না। তো চেষ্টা করি আর কি ঘুরিয়ে ফিরিয়ে এই অল্টারনেট করতে। তো যতগুলো খাবার নিয়ে এসেছিলাম সবগুলোই মোটামুটি ওরা পছন্দ করেই খায়। তো আপনারা ট্রাই করতে পারেন। আর সব বাচ্চার টেস্ট বাড কিন্তু সেম না, আর প্রত্যেক দিন যে সেম খাবার খাবে সেটাও এক্সপেক্ট করা আসলে টাফ। লাঞ্চের আইডিয়া অনেক আপুরা জিজ্ঞেস করেন, তো চেষ্টা করবো লাঞ্চ যখন দেই তখন টুকটাক করে রেকর্ড করার। আসলে লাঞ্চের টাইমে যখন আমি লাঞ্চ রেডি করি এত তাড়াহুড়া করে করি, কারণ ঘুমানোর টাইম হয়ে যায়, আর আমি রাত্রেবেলা একদম লাঞ্চ রেডি করে ফ্রিজে রেখে ঘুমাই। আর আদিয়ান খুব বেশি জ্বালায়, যেমন আপনার মানে গরম গরম কোনো কিছু দিলে তো সেটা ঘামে বা সগি হয়ে যায়, সেটাও খেতে চায় না। সো ওকে কোল্ড টাইপের মানে কোল্ড স্যান্ডউইচগুলো বা কোল্ড পাস্তা টাইপের এরকম করে দিতে হয়, বা regular sandwich, tuna sandwich, chicken sandwich এই টাইপের আর কি ওকে দিতে হয়, ফালাকের জন্য আলাদা। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে বিয়েতে যাব, বিকেলবেলা এটা ছিল, রেডি হওয়া শুরু করে দিয়েছি। ফালাককে রেডি করেছি ফার্স্ট ডে। সব সময় দেখা যায় আমার মেয়েকে আমি রেডি করে দিই, তারপরে আমিও রেডি হই। আজকে আম্মাও বাসায় এসেছেন সকালবেলা, তো আম্মারও দাওয়াত ছিল, আম্মা যাবেন না কারণ আমার শাশুড়ি একা ভয় পান, তো দুই বিয়াই বেআইন বসে গল্প করবেন আর কি। তো রাহি যাবে আমাদের সাথে। আর আমি যে শাড়িটা পরেছি এটা আমি গিফট পেয়েছিলাম অনেক আগে, ব্লাউজের জন্য আর পরা হয়নি, পরে হঠাৎ মনে পড়লো আমার অন্য শাড়ির সাথে একটা ব্লাউজ আছে, তো সেটা দিয়ে পরে নিয়েছি। এটা Rumkis collection এর রুমকি দিদির কাছ থেকে পেয়েছিলাম, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। উনি মিশিগানের লোকাল একজন দিদি, ওনার বাসায় অনেক বড় শোরুম আছে, আর যদিও বা আমার কখনো যাওয়া হয়নি, কিন্তু ওনার কয়েকটা লাইভ বা মেলাতে ওনার স্টল দেখেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। তো মিশিগানে যারা আছেন দিদির এই পেজটা ঘুরে আসতে পারেন বা ওনার যে শপটা ঘুরে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস সহ ওনার ইনফরমেশন রেখে দিব। তো আজকে যেটাতে যাচ্ছি মিরাজ কমিউনিটি সেন্টার বা মিরাজ কমিউনিটি সেন্টার কেন বলছি আল্লাহ জানে, অনেকদিন পর এটা বললাম। বাংলাদেশে থাকতে তো বিয়ের যে কোনো হল মানে কমিউনিটি সেন্টার। তো যাই হোক, তো এই মিরাজে যে কত বিয়ে খেলাম এই সামারে, যখন দেখা যায় আমরা বাঙালিরা একটা মানে হল পাই সেটা পচিয়ে ফেলি একদম, কারণ ভালোই লাগে আসলে, নতুন জায়গা তো মনে হয় যে সুন্দর, একটু কোজি হোক, একটু ডিফারেন্ট হোক। তো আগে একটা ছিল ব্যারিস্টার গার্ডেন, এটাতে বিয়ে খেতে খেতে অবস্থা শেষ। তারপরে আসলো ইম্পেরিয়াল একটা, ওইটাতে খেতে খেতে অবস্থা শেষ। আর এখন হয়েছে মিরাজ, মিরাজেও খেতে খেতে জানি না কতবার খাবো আরও, আল্লাহ তালাই জানেন। তো যাই হোক, মিরাজ আবার শুনেছি মুসলিম ওন করে, মুসলিমরাও ওন করেন আর কি। তো এই তো আমরা বিয়েতে চলে এসেছি, আর আজকের দিনটাও পারফেক্ট ছিল একদম, তো ভালোই লাগছিল। আর আসলে যে কোনো বিয়ে শাদি এগুলোতে গেলে দেখা যায় যে সবার সাথে দেখা হয়, এটাই আমার কাছে সবথেকে বড় মানে যে জিনিসটা লাগে আর কি। আর এখানে আসার পরে এই বিয়েতেও দেখলাম যে সেলফ সার্ভিস না, মানে আপনাকে টেবিলে এসে আপনাকে সার্ভ করা হবে আর কি, যেটা কিনা আমাদের আমেরিকাতে বলতে পারেন নতুন শুরু হয়েছে রিসেন্টলি। আমি এই নিয়ে তিনটা না চারটা বিয়ে খেলাম এই সামারে। তো প্রায় দেখলাম যে কি বলে টেবিলে এনে সার্ভ করছেন, যেটা কিনা আমাদের জন্য আনইউজুয়াল। আমরা বাফে করে খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আর এদিকে হচ্ছে ডিজার্টের টেবিল ছিল। আসলে টুকটাক রেকর্ড করা হয়, তো অনেকেই আমাকে দেখে আবার বুঝতেও পারেন না যে আমি রেকর্ড করি কোন দিকে। আমাকে বলছিল আপনি না ব্লগ করেন, তাহলে রেকর্ড করছেন না কেন? আমি বলি আমার যা করার আমি টুকটাক করে ফেলি। আসলে আমি সবসময় যে ফোন হাতে নিয়ে ঘোরা বা পিকচার তোলা ওইরকম আমার পছন্দও না, আর আমার ভালো লাগে না। আমার যে ক্লিপ দরকার বা আমি মনে করি সুন্দর লাগছে শেয়ার করা যাবে, ওইটাই আমি ছটপট রেকর্ড করে ফেলি, that's it. আর এই তো কখনো এমনও হয় ফোনও বের করি না, পরে খুঁজে খুঁজে পিকচার নিয়ে আসি। তো অনেক সুন্দর ছিল আসলে সব কিছু। আর সুন্দর জিনিস দেখলে আসলে শেয়ার করতেও ভালো লাগে। আর যেহেতু ভ্লগার বলে কথা, আসলে ভ্লগার দিয়ে না, আমার নেচারই এরকম, হয়তো বা এই জন্য ভ্লগার হতে পেরেছি। আমার স্ন্যাপচ্যাটের স্ন্যাপগুলো আসে যখন মেমোরিতে, নিজেই সারপ্রাইজ হয়ে যায় যে আমি এত খুঁটিনাটির জিনিস রেকর্ড করতাম বাচ্চাদের, বিশেষ করে আমার আদিয়ানের। তো এত মানে ব্লেসড ফিল করি যে এই স্ন্যাপচ্যাট বা সোশ্যাল মিডিয়া থাকাতে ছোটোখাটো মেমোরি নিজের কাছে রাখা যায়। ফোনে থাকলে অনেক সময় দেখা যায় মেমোরিগুলো ওইভাবে থাকে না, যেমন মেমোরি কার্ড চলে যায়, ফোন নষ্ট হয়ে যায়, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে প্রাইভেট করে কিন্তু সেভ করে রেখে দেওয়া যায়। তো এখানে বাথরুমে এসে দেখলাম এখানে আরেকটা ওয়েডিং হচ্ছিল, আমেরিকান ওয়েডিং। তো এটা ওদের গেস্টদের জন্য রেখেছে, সেম বাথরুম যেহেতু, তো সব টয়লেট্রি বা এখানে মাউথ ওয়াশ থেকে শুরু করে টুথপিক, তারপরে ফ্লস, এগুলো রাখা ছিল। খুবই দরকারি যত জিনিসপত্র, দেখে ভালোই লাগলো, মানে যার দরকার এখান থেকে ইউজ করতে পারবে। তো আমি একটা জিনিস সাজেস্ট করব, যেহেতু আমার ব্লগ অনেকেই দেখেন আর বাঙালি ওয়েডিং তো আমাদের লেগেই থাকে। এখন তো মোটামুটি দেশে যে কেউ আর বিয়ে শাদী খুব কমই হয়। আমাদের যুগ পর্যন্ত মানে মানুষ দেশে গিয়ে বিয়ে করতেন, এখন শোনাই যায় না যে দেশে গিয়ে কেউ বিয়ে করছে না, এখানেই হয়। আর এই কেকটা ছিল নিপা হোসেন, নিপা আপার কেক বানানো, এত সুন্দর। তো ইনফরমেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি পার্সোনালি আপার কেক খেয়েছি, খুবই মজার। এখানেও খেয়েছি, আবার এর আগেও আপার মানে ঘর থেকে নিয়ে এসে খেয়েছিলাম লাস্ট রমজানে, আপনাদের হয়তো মনে আছে। ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হোম বেক কেক। তো যেটা বলছিলাম যে এরকম বাঙালি বিয়েতে একটা জিনিস সাজেস্ট করতে পারি, আপনারা বাথরুমে বদনা রাখতে পারেন। কারণ আমি যখন গিয়েছি কয়েকজন মুরব্বী আন্টিরা বাথরুমে যে একটু প্রবলেমে পড়েছেন, বারবার বলছিলেন যে কিভাবে ওয়াশ করব, কারণ ওনারা এতটাই অসুস্থ, মানে মুরব্বী মানুষ তো মনে করেন একদম হাঁটাচলা ধরে ধরে নিয়ে যেতে হয়, তো ওনাদের জন্য ইনকনভিনিয়েন্ট হয়ে যায় বাথরুমে গিয়ে আমেরিকান স্টাইলে ক্লিন আপ হওয়া। তো আমি রিকোয়েস্ট করব আমরা যারা বাঙালি বিয়ে করব আমরা যাতে এই জিনিসটা খেয়াল রাখি, প্রত্যেকটা বাথরুমে সার্ভিসদের মানে যে
যারা সার্ভিস দেয় আর কি বিয়ের হলের, তাদের সাথে কথা বললেই কিন্তু ছোটোখাটো করে একটা করে বদনা প্রত্যেকটা বাথরুমে রেখে দিতে পারেন, বা একটা কমন বদনা জাস্ট একটা কর্নারে বাস্কেটে করে রেখে দিতে পারেন, আর বলে দিতে পারেন যে এটা আমাদের রিচুয়াল, আমাদের করতে হয়, তো ওরা না নিশ্চয়ই না করবে না। এতে করে এলডারলি যারা আছেন তারা সুন্দরভাবে বাথরুমটা ইউজ করতে পারবেন, আর একটা কনভিনিয়েন্ট হলো, কারণ মেহমান মানেই তো আপ্যায়ন করা, বিয়ে বলেন বা যে কোনো প্রোগ্রাম বলেন, আর এই জিনিসটা আমাদের খুবই দরকারি। জানি বলতে পারেন এটা আবার বলার কি আছে, বাট আমার কাছে মনে হলো আর কি যে আমি একটু বলে দিই, হয়তো বা মাথায় কারো আসতে পারে, আর মুরব্বীরাও যাতে কমফোর্টেবলি বিয়ের শাদিতে গিয়ে বাথরুমটা ইউজ করতে পারেন। তো আসলে লাইফে ছোটোখাটো এই খুশির মোমেন্টগুলো দেখলে মনে হয় যে মানুষ আসলে কত সুখী, লাইফে মনে হয় কোনো প্রবলেম নেই, বাট প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়েই থাকে। তো দোয়া করবেন সবাই, আর কাউকে জাজ করবেন না কখনোই। এই জিনিসটা আমার রিকোয়েস্ট থাকবে, হাম্বল রিকোয়েস্ট থাকবে আমার সব ভিউয়ার্সদের প্রতি, কারণ আমরা কেউই জানি না আমাদের ভেতরে কি চলছে। হয়তো বা আজকে কোনো একটা কারণে আমার মন ভীষণ খারাপ বা আমি সারাদিন কান্না করেছি, কিন্তু আপনাদের সামনে বা আপনার সামনে হয়তো বা কেউ একজন, আমি আমার কথা বলছি না, খুব হাসি মুখে হ্যাঁ আপনি দেখছেন ওকে, দেখে ভাবছেন যে আল্লাহ কত খুশি, বা একটা খোঁচা দিয়ে কথা বললেন, হয়তোবা ও ভেতর থেকে ওই দিন খুবই দুঃখী, আর ওই কথায় এতটাই আঘাত পেয়েছে যে ওর মানে মনটাই ভেঙে গিয়েছে। তো আপনি কারো মনের কষ্টর কারণ আলাদা করে হবেন না, এটাই বলবো যে be kind, generous to everybody, doesn't matter who they are. আপনার এনিমি হলেও হাসি মুখে ওর সাথে কথা বলুন, কারণ কার ভেতরে কি চলছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। হাসি মুখের পেছনেও হয়তো থাকতে পারে লুকানো অনেক অনেক কষ্ট আর কান্না। আর এখনকার যুগে আসলে সবাই এরকম হয়ে গিয়েছে, কেউ কারো প্রতি ভরসা বা আস্থা করতেও পারে না। কেউ যে কাউকে বিশ্বাস করে একটা কথা বলবে, দেখা যায় অপর প্রান্ত থেকে যে আপনার কথা রেকর্ডিংও হচ্ছে, এটা আপনি বুঝতে পেরেও বিবেকের তাড়নায় বলতে পারবেন না। অনেক সময় দেখবেন যে সাউন্ড শুনছেন, বিপিং সাউন্ড যে রেকর্ড হচ্ছে, কিন্তু বলতে পারছেন না যে কেন তুমি আমার কথা রেকর্ড করছো। তখন মন থেকে না এত ঘৃণা চলে আসে যে ওই মানুষটাকে আমি দুঃখ বলছি আর ওই মানুষটা আমার কথা রেকর্ড করছে। তো এই জন্যই বলছি be nice, be kind, be genuine. যদি কারো ফ্রেন্ড হন, কারো জেনুইনলি দুঃখ শেয়ার করেন বা শুনেন, আপনি কাইন্ড থাকবেন যে না আমি আমার এই বিশ্বস্ততাটা রাখবো, যাতে করে আল্লাহ তাআলা আপনারও কোনো সেই জায়গাটা তৈরি করে দিবেন অন্য মানুষের কাছে। তো এই তো আমরা বিয়ে শাদী শেষ করে বাসায় চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।